Hello friends, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে এখন বাজে দশটা, আজকে জামাই ষষ্ঠীর পরের দিন। আর সবাই আজকে দেরি করে আজকে একটু ঘুম থেকে উঠেছি আর কি, এবার চা বসিয়ে দিলাম। তো
বাসি তেলটা ছাড়বো।
কি বলছো, জামাই রাজা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে গিয়ে একটা জিনিস এনেছে।
তোমরা কি জানো, শুনেছো এটা? আমার তো খুব টেনশন হয়ে গেল জানো তো, তোমাদেরকে বলছি। টেনশনটা কি টেনশন জানো? এখন বাজে দশটা, ওই আমি ঘুম থেকে উঠেছি নটা নাগাদ, নটা দশ পনেরো।
সাড়ে নটা হলো,
হ্যাঁ, কিন্তু আজকের থেকে, আজকে কত তারিখ বলো তো? তেরো তারিখ, তেরোই জুন। আজকের থেকে সমস্ত স্কুল মর্নিং হয়ে গেছে, মানে সকাল সাড়ে ছটায় স্কুলে যেতে হবে।
খুব ভালো হয়েছে।
তা আমি যদি সাড়ে নটায় ছুটির টাইমে ঘুম থেকে উঠি, আমি কি করে যাবো?
হ্যাঁ, মাস্টার মাস্টারের অবস্থা দেখো, এবার শাস্তি।
এটা আমার বড় চিন্তা। তোমরা এটার উত্তর দেবে।
তো ও সকাল সকাল ঘুম থেকে উঠে, আর আমাদের সত্যি কথা বলতে কৃষ্ণনগরে ডালপুরিটা কিন্তু খুব ভালো হয়, খুব ভালো খুব ভালো বানায়। আর কোনো গ্যাস অম্বলও বেশি হয় না সত্যি কথা বলতে। আর ডালপুরিটা খেতে কিন্তু মানে ও খুব ভালো পছন্দ করে। আর দিদিরাও বলেছে আজকে সকাল সকালই আসবে। তো
এ আজকে আমি না ছেঁড়া পরোটা এনেছি,
ওটা এনেছো, ডালপুরি আনোনি?
এনেছি।
যাই হোক, একটা বললে দুটো জিনিস আর তার সঙ্গে মনে নিয়ে আসবে। তো ওরাও সকাল সকাল আসবে দিদিরা। এই যে নিয়ে এসেছে ডালপুরি, এটা পরে খাওয়া হবে, আগে চা খাবো তারপরে। আর চলো মাকে একবার দেখাই। পুজো টুজো স্টার্ট করে দিয়েছে, এই যে মায়ের পুজো, এই যে আমাদের ঠাকুর, পুজো হয়ে গেছে, প্রণাম করছে মা। উফ, তাও বলতে নেই, মানে আমার মনে হচ্ছে যে এইখানে কিন্তু কৃষ্ণনগরে কিন্তু খুব একটা যে, কৃষ্ণনগরে গরম খুবই বেশি তোমরা সকলেই জানো, কিন্তু আমার মনে হচ্ছে কেন ব্যালকনিতে এত হাওয়া দিচ্ছে। কালকে ছাদে গেছিলাম রাত্রেবেলাতে, উফ তোমাদের কি বলবো আর, মনে হচ্ছে ওখানেই ঘুমিয়ে পড়বো, এত হাওয়া দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দারুণ হবে। সবাই মিলে আজকে জমিয়ে আনন্দ করব। জমিয়ে মানুষে খাওয়া দাওয়া করে, আমি যদি জমিয়ে আনন্দ করবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকো। দিদিরা তো এলো না, আসতে দেরি করবে, তার জন্য ওদের খাবারটা পাঠিয়ে দেওয়া হবে। আর এইদিকে মা দেখো আমাদের একটা স্পেশাল জিনিস মেখেছে মায়ের হাতে।
কি কম হয়েছে দেখ,
দিদিরা বলেছে
হুম,
কি কম হয়েছে? ঠিক আছে, নুন টুন ঠিক আছে?
সব ঠিক আছে। আলু ভাজা দিয়ে পান্তা ভাত,
হুম
কাঁচা লঙ্কা পেঁয়াজ,
কাঁচা লঙ্কা পেঁয়াজ, অমৃত গরমকালে।
হুম হুম।
মায়ের বড় মেয়ে অমৃতা, অমৃতা দা।
সবাই তো সবাই গোবিন্দের কাছে সবকিছু যা হবে
যাই খাবার নিয়ে তুমি টাইম মতন বাড়ি যাও, টাটা, সময় মতন চলে আসবে।
টাটা।
কিন্তু দুবেলা খাওয়াটা একসঙ্গে না খেলে করবে।
হ্যাঁ হ্যাঁ, সময় মতন চলে আসবে।
আমি আমি খেয়ে দিয়ে গিয়ে আমার আবার কাজ দিয়েছে, কালকে যাবে সবাই।
আচ্ছা,
ওই ওয়াশ।
এখন গোছাবো জামা কাপড়, কালকে যা যা পরেছি মা এগুলো সব দিয়েছে। কালকে মাকে দিয়েছি এই গিফটটা, এই যে ইন্ডাকশান দেখেই বুঝতে পেরেছো। এই যে, আর এই যে এখানে হচ্ছে দাদা জামা প্যান্ট রয়েছে, আবার দিদি দিয়েছে মাকে। তো এই হচ্ছে গিফট।
বলেছে বাবা, বাবা কালকে বাড়ি গেছি, দেখছি বাবা বাড়ি গেছি,
নালিশ করছে বাবার নামে।
হ্যাঁ দেখ কেমন নালিশ করছে।
বাড়ি দেখছি সিংহাসনে কোনো শয়ন দেয়নি কিছু না।
হ্যাঁ,
বাড়িতে কিন্তু মাঝখান দিয়ে গেছে, এসি চালিয়ে ঘুমিয়েছে, এসি চালিয়ে ঘুমিয়ে এসি জল পড়ে গেছে বালতি থেকে, বারান্দায় জল ফেলেছে, কিন্তু ঠাকুর শয়ন দেয়নি, এদিকে ঘুমিয়ে দিয়েছে এসি, তারপর
আ কি মা,
তার মানে তার
ঘুরতে গেছে।
আজকে হবে,
মানে দু তার মানে দাঁড়া, তার মানে দুবেলা যে আমাদের বাড়িতে তাড়াহুড়ো করে।
না, ওটা কাজ করতে গেছে, কাজ করে নিয়ে মাঝখানে সন্ধ্যাবেলা এসি চালিয়ে ঘুমিয়েছে, ঘুমিয়ে জল টল ফেলেছে। তারপর বাড়ি গিয়ে দেখি কোনো সিংহাসনে কিচ্ছু শয়ন দেয়নি।
আজকে হবে।
দেড়টার সময় শয়ন দিয়েছে, দেড়টার সময়।
হ্যাঁ দেখ।
মা দেখ তো ডুল মাথা নাড়ছে।
তুমি ভাবতে পারছো?
না দা শুনে থাকে, তা আমি কি বল, আমি তো শুনবো তো।
হ্যাঁ আমরা তো শুনে থাকছি,
দিয়ে তার
হ্যাঁ, তুমি তো সব সবকিছু মায়ের নামে খারাপ বল,
তারপর বলবো।
একবারও বলিনি।
এনারা দুইজন এই মাত্র এলেন।
হ্যাঁ আমি তো মায়ের নামে খারাপ একবারও বলিনি আমি।
সকালে টিফিন করেছিস তুই?
হ্যাঁ
বাবার নামেও দোষটা তোমাকে জানাতে উচিত আমার।
আচ্ছা তাহলে
তাই তো।
না না, তাছাড়া বাবা স্বয়ং দেবে কেন?
না, কেন দেবে না?
না কেন দেবে না?
কেন দেবে না? কালকে বাজার
কেন দেবে না?
দিলে
করেছিল।
এই বটি
কেন দেবে না?
এটা কিন্তু বলতে
না না ঠিক আছে, ও কাজের ফাঁকে একটুখানির জন্য
দিয়ে কড়া মেরে দেবো।
বলতে নেই মা ওটা।
দিয়েছে হয়তো ঘরের মধ্যে কাজ।
ওমা
তো তোমাদের সামনে সুনাম করে, বড্ড নিজের ভালো দেখায়, কিন্তু পেছনে তোমার এরকম।
হ্যাঁ বড্ড, হ্যাঁ এরকম। ঠিক আছে মা, আজকে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার আগে
ঠিক আছে তাহলে আসুক, খাওয়া দাওয়া পর, খাওয়ার আগে মুড নষ্ট করবো না।
ঠিক আছে, দেখবো
কিছু বলা যাবে না।
খাওয়া ঠিক আছে, খাওয়া দাওয়া করে
তোমাদের মনে থাকে নাকি।
আর আজকে কিন্তু এই যেমন ধর ভেন্ডি উচ্ছে, তুই নিজের চোখেই দেখ, ভেন্ডি উচ্ছে আলুর এটা একটা
তোর আমার এ না না
পেঁয়াজের খোসা কেন?
তরকারি।
এ কালকে কোনো দোষ নেই, আমি
না না আমি খেয়েছিলাম পেঁয়াজ।
ওকে ভিজে ভাত খাইছে।
বলি শোন, তোর বাবার কোনো দোষ নেই, এবার আমি বলি দাঁড়া।
শোন দাঁড়া না, ওকে আজ মেনু
আমি শুনতে চাই না,
আরে তোর বাবার দোষ নেই, ওখানে
তুই তুই কার কথা শুনবি?
না তোমার কথা।
আমরা ছিলাম তো,
হ্যাঁ
হ্যাঁ
কথাটা বল।
আজকে নিরামিষ রান্না হচ্ছে।
কালকে আমরা যখন রাস্তায় ঘুরতে গিয়েছি, চার্চের ওখানে ঘুরতে গিয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
দুন বলেছে দুনের শরীর ভালো নেই, তার জন্য ভেন্ডি উচ্ছে আর আলু খালি ভাজা হবে, আর হবে একটু মুগের ডাল, একটু খাবি। আর খাওয়ার সময় বলেছে যারা খেতে চায় ডিম অমলেট তারাই খাবে, তারা হলে খাওয়াতে হবে, এইটা খেতে হবে।
এখন তুই কি খাবি?
এখন তুই কি করবি? নেমন্তন্ন বাড়িতে খাবি না বাড়ি চলে যাবি?
বাড়ি যাবি?
ওই একরকম হলেই হলো।
এ
এখন বাড়ি যাবি না? বাড়ি
না না
মা, বাড়ি
যাবি না?
একরকম বললে
যাবি না? চুপ
বাড়ি বাড়ি গিয়ে বাড়ি গিয়ে গরম।
হ্যাঁ চলো মা, এই তো মাসি মাসিমণিও চলে যাবো তো।
চলে যাবা তো আমাদের বাড়িতে চলো।
তোর হ্যাঁ তোর ইয়ে তোর মেশো বলেছে আমি এরকম রান্না খাবো না।
সত্যি তাই, আমিও খাবো না মাসিমণি।
হ্যাঁ চল চলে যাই।
চলো আমরা কি রেস্টুরেন্টে খেয়ে আসি।
হ্যাঁ
মেশো আছে তো।
এই দূরে থেকে। মা মেয়ের গল্প হচ্ছে এখানে গিফট নিয়ে, এনার গরম লাগছে।
তারপর তোমার ওই ওই প্যান নাকি ওর দুটো আছে, কথা শোন। তো আমার না জানো তো দুটো প্যান আছে মা,
এখানে ভাজা চাপিয়ে দিয়েছি, হচ্ছে উচ্ছে আলু আর হচ্ছে ভেন্ডি ভাজা।
ভালো লাগে না তিনটে প্যান্ট।
এইখানে এই ভাজাটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে।
একটা আমি তোমার দিদি তো ওখানে
আর একটা আজকের মাটন হবে, তোমাদের তো কালকের ব্লগেই বলেছিলাম যে আজকে মাটন হবে, তার জন্য আলু কাটা আছে, এটা হচ্ছে চর্বি, আর এখানে হচ্ছে যে পেঁয়াজ কাটা হয়েছে।
অন্য কালারের। না, ও বলছে এনে এসে আমি অন্য কালারের, এই কালারটা পাচ্ছ। হ্যাঁ, এই নিয়েছি আমাদের বাড়ি।
মাংসের আলু ভাজা কমপ্লিট। এবার মা বলছে কিছু পেঁয়াজ আগে একটুখানি ভেজে নেবে, তাই তো মা? আর ওদিকে মা বাটছে বাটনা, এই যে শিলনোড়ায় বেটে আজকে খাসির মাংস হবে। আমাদের অবশ্য শিলনোড়াতেই সমস্ত মশলা বাটাই হয়, মা ইয়ে করে নেয়, শিলনোড়া বেটে নেয়। আর আমরা যখন আসি তখন হচ্ছে মা শিলনোড়াতে বেটেই খাওয়ায়, বলে শিলনোড়ায় বেটে নাকি খাওয়া নাকি খুব টেস্ট হয়, তাই না মা? ওইদিকে বড় ম্যাডামের হাতের আঙ্গুলের কাজ চলছে। কি করছিস তুই?
লিখছি।
ওষুধ
হ্যাঁ,
কষানো কি হলো?
না না এখনো হয়নি।
এখনো হচ্ছে, প্রায় তো হয়ে এসছে।
হুম, একটু জুম কর।
সবাই তো সবাই তো দেখছি বাটি বাটি করে খাচ্ছে। কি রে কেমন আছে?
টেস্ট করছি, খুব ভালো হয়েছে।
টেস্ট করছেন? করুন।
মা এত সুন্দর রান্না করেছে, কি বলবো, সবকিছু একদম ঠিকঠাক।
নুন নুন ঝাল মায়ের হাতের কিন্তু এই আজকে আমাদের জামাই ষষ্ঠীর দ্বিতীয় পর্ব।
হ্যাঁ, আমার কাছে
হ্যাঁ বল।
কারা কারা কষা মাংস খাবে চলে এসো।
হ্যাঁ এইখানে হচ্ছে গুল্লি বসে আছে। টেস্টিংটা করলেন? ও শেষ? আচ্ছা
হ্যাঁ তুই আমরা এখন খেতে বসছি।
আমরা হ্যাঁ এসি চালিয়ে মাটন খাওয়া হবে।
হ্যাঁ কজন আমরা? আরেকজন দেখ এখন। হ্যাঁ খেতে বসছি।
আমার দিকে দেখাও।
হ্যাঁ খাওয়া, হ্যাঁ মাটন খাওয়ার আগে প্রাণায়াম
প্রাণায়াম করে নি খাওয়ার আগে, মটন খাবো তো।
প্রাণায়াম।
করে নাও। তুমি তো রেডি আছোই, মা বসেছে খাবার দিতে।
ছটা থালা, ছটা থালা, ছজন।
এই আমাদের মাটন রেডি, চলো এবার খাওয়া দাওয়া করে নি।
তুই বাবা তো সাতটা। আমার অর্ধেক গেছে, আমার না, আমার না।
খাটের উপর
এখনো এত দেরি হচ্ছে আসতে?
হ্যাঁ হরে কৃষ্ণ, এর মধ্যে খাবেন?
একদম আজকে সবাই খাবো এখানে বসে। এই যে মা দিচ্ছে ভাত। খাওয়া দাওয়া স্টার্ট
আর একটু দাও,
দুজনে এসে রিপোর্ট করেছে তুমি কালকে স্বয়ং দাওনি কেন
করো, কাউকে দেখানো যাচ্ছে না
আর একটু
ঠাকুরটা?
কিন্তু,
কালকে আমাকে
আর আরো কম, আরো কম।
সবাই একসাথে বসেছে কিন্তু সব আটো আটো হয়েছে।
ব্যাস, আর না, না, না।
এই হ্যালো, তুমি কালকে স্বয়ং দাওনি,
বলো বলো
বিচার করো।
এরা বিচার করো।
বলো,
হ্যাঁ বিচারটা হোক,
লবণটা
আচ্ছা খেয়ে এ কি বললাম, খেয়ে তবে সরস্বতী যাবো আমরা।
কিসের বিচার? আচ্ছা বিচারটা শুনি একবার বল।
বাবার বিচারটা করো, কেন শয়ন দেয়নি ঠাকুর কালকে?
একদম এক্ষুনি বলবো, এক্ষুনি বলবো।
আর কি করেছি?
আর এসি চালিয়ে ঘুমিয়ে পড়েছে।
না তুই আয় খাওয়া শুরু কর।
বারান্দা জল হলো কেন সেটা বলো।
আচ্ছা ঠিক আছে।
কে কেন হয়েছে
ওটা ওটা বল।
বারান্দা জল
বলো, বারান্দায় কেন জল হয়েছে?
বারান্দায় কালকে মানে বাথরুম করে দিয়েছে।
খেতে বসেও ঝামেলা হচ্ছে এদের। তোমরা কি মাংস এখনো পাওনি?
না
অত দূর অবধি যায়নি তো?
না না আমরা পাইনি এখনো।
না, আমিও পাইনি, আমিও পাইনি।
পাসনি তো? এই দেখ আমি পেয়ে গেছি।
আমিও পেয়ে দিয়ে দিয়েছিল।
বলো রান্না ভালো আছে?
না না
একটু জল দেবো?
এক্সিলেন্ট এক্সিলেন্ট
ঠিক আছে,
এই যে আমিও খাচ্ছি, আমাকে তো দেখানো যাচ্ছে না।
অসাধারণ।
এই যে মা, মা শুধু ভালো হয়েছে, মা ভাতের হাঁড়ি নিয়ে বসে আছে। দেখি তোকে দেখাই।
ম্যাডাম.
বলুন ম্যাডাম, রান্না কেমন হয়েছে আজকে?
দারুণ।
এ বাবু তুই কি নিবি আমার এই থালাটা?
হ্যাঁ হুম হ্যালো, দুইজন এখন রিলস বানিয়ে এসেছি, তার জন্য দুজন রেডি সেডি হয়ে নিয়ে, তবে আমরা বেশি বানাতে পারিনি, তাই না?
এখন একটু রেস্ট নিচ্ছি।
তারপর আবার করব। আর মা নিচে শুয়ে আছে, মাকেও আর কি দেখালাম, মা তো দেখে অবাক হয়ে যায়। আসলে মা তো দেখে না সেভাবে কিছু, ওর জন্য।
মা কি দেখবো বলো? সিনেমা রোশনাই।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাবে নেক্সট একটি ভিডিওতে। সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর সরি, আর নেক্সট ভিডিওটা কিন্তু মানে ওটাও কিন্তু একটা অন্যরকম ভিডিও আসবে, কারণ কালকে আমরা একজনের বাড়ি যাব।
আমার বাড়িতে।
তো ফার্স্ট টাইম যাব, তো যাই হোক সেটা কালকের ভিডিওতে বলবো।
কোন দিনের এপিসোড বলতো তুই? কবে কালকে?
তো আজকের জন্য টাটা।
কালকে।